দিল্লিতে বিস্ফোরণ কাণ্ডের পর সজাগ গোটা দেশ। সমগ্র দেশ জুড়ে জারি উচ্চ সতর্কতা। রাজ্য পুলিশ থেকে শুরু করে কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী সকলে নেমে পড়েছে নজরদারি বাড়াতে। আর এর প্রভাব পড়েছে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকাগুলিতেও। গেদে চেকপোস্টে গত রাত থেকেই বিএসএফ শুরু করেছে লাগাতার নাকা চেকিং। একইভাবে করিমপুর, তেহট্ট, চাপড়া, কৃষ্ণগঞ্জ, হাঁসখালি এবং রানাঘাটের সীমান্ত অঞ্চলেও চলছে কড়া পাহারা। সীমান্তের দিকে যাওয়া প্রতিটি রাস্তা, বিশেষত কৃষ্ণনগর, করিমপুর রাজ্য সড়কে নজরদারি আরও বাড়ানো হয়েছে। সীমান্ত দিয়ে অবৈধভাবে কোনো যানবাহন বা ব্যক্তি যাতে প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করতে বিএসএফ প্রতিটি গাড়ি, ব্যাগ ও যাত্রীকে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করছে। ভিসা নিয়ে ভারত বাংলাদেশ যাতায়াতকারী যাত্রীদের ক্ষেত্রেও নজরদারি বৃদ্ধি পেয়েছে। নজরদারির অবস্থা খতিয়ে দেখতে 32 নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট সুজিত কুমার গেদে চেকপোস্টে পৌঁছে জওয়ানদের সঙ্গে কথা বলেন। সূত্র মারফত জানা যাচ্ছে, তিনি বাহিনীদের আরও সজাগ থাকতে বলেছেন এবং প্রত্যেকটি গাড়ি এবং প্রত্যেকটি মানুষকে চেক করতে বলেছেন। এ প্রসঙ্গে স্থানীয় এক গাড়ি চালক জানান, বিএসএফ এর চেকিংয়ে সাধারণ মানুষের কোনো অসুবিধা হচ্ছে না।
আপনাদের কি কোনো অসুবিধা হয়?
না, হয় না।
কাদের অসুবিধা হতে পারে এই?
যারা দু নম্বরি লোক তাদের অসুবিধা হবে।
আপনাদের কোনো অসুবিধা নেই?
না।
বিএসএফ আপনাদের সবসময় পাশে থাকে?
হ্যাঁ, অলওয়েজ টাইম পাশে থাকে আমাদের। অল বডি চেক, গাড়ি চেক, চেকিং করে যায়, চেকিং করে আসি।
অন্যদিকে আরও এক চালক জানান, গাড়ি ও ব্যাগ চেক করে ছেড়ে দিচ্ছেন, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। সতর্কতার মাঝে সীমান্তে চলছে কড়া নজরদারি, তবে স্বস্তিতে সাধারণ যাত্রীরা।
বলছি, আপনি এখানে কি করেন?
এখানে আমরা যখন যাই সকালবেলা, যাওয়ার সময় চেক করে তারপরে ছাড়ে, আবার আসার সময় চেক করে তো আবার ছাড়ে।
আপনারা চেক করে পুরো?
পুরো পুরো বডি চেক করে, রিক্সা চেক করে, ভ্যান চেক করে, সব যা ব্যাগ ট্যাগ থাকে সব চেক করে তারপরে ছাড়ে।